হাই বন্ধুরা, তো এটা হচ্ছে একটি রূপালী বাগান, আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করছি। আর এরপরে আপনাদের দেখাবো আমি কাটিমন বাগান। তো এই রূপালী বাগান এবং কাটিমন বাগানে কতটা লাভ এবং ক্ষতি এই বিষয়টা আজকে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে? তো বর্তমান এটা কিন্তু একটা অনেক বড় বিশাল বড় একটা রূপালী বাগান। নিচে একটু বসো ক্যামেরাম্যান, হ্যাঁ ঠিক আছে, দেখাও এরিয়াটা। তো এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, দেখেন একটা কত বড় মনে করেন যে রূপালী বাগান। এই বাগানে কিন্তু বর্তমানে এখন আম ধরে নেই, হ্যাঁ মানে সিজন শেষ। তাহলে এই রূপালী গাছে মাত্র একটা আম পাওয়া যায়, ঠিক আছে? তো চলেন এবার আপনাদের দেখাবো যে কাটিমন বাগানে, হ্যাঁ মানে আপনি সিজনে আম শেষ হয় নাকি 12 মাসে আম পাবেন। তো চলেন কাটিমন বাগানে যাওয়া যাক, let's go কাটিমন। তো দর্শক, এখন বর্তমানে আমি আছি একটি কাটিমন বাগানে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমার আশেপাশে কত ভরপুর বাগানে আমটা ধরে আছে। তো এই বাগানের আমি যদি আপনাদের এরিয়াটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই বাগানের প্রজেক্টটা কত বড়, ঠিক আছে? ক্যামেরাম্যান একটু বসে দেখাও সবাইকে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আশেপাশে যতগুলো যা দেখতে পাচ্ছেন আমে ভরপুর, ঠিক আছে, অনেক প্রচুর আম। তো এর আগে আপনাদের যে রূপালী বাগানটা দেখালাম সেটাতে কিন্তু কোনো আম নেই, এখন বর্তমানে কোনো আম নেই, ঠিক আছে? আর সে বাগানটি হচ্ছে এই বাগানের পাশে একটি বাগান, হ্যাঁ। তো এই যে আমি আপনাদের সর্বপ্রথমে বললাম যে বাগানের লাভ এবং ক্ষতি, এই জিনিসটা আপনাদের আমি বুঝাবো। দেখেন এখন কিন্তু আম সিজন না, ঠিক আছে? আর বর্তমান সময়ে কিন্তু আম হচ্ছে, কাটিমন আম হচ্ছে, ঠিক আছে? আর সে বাগানটা দেখেন যে সে বাগানটা কিন্তু এ বাগানের চেয়ে কোনো অংশে কম না, সেটাও কিন্তু অনেক বড় একটা বাগান। তো সে বাগানটা সিজনে আম হয়, ঠিক আছে, বছরে একটা আম দিবে, ঠিক আছে না ক্যামেরাম্যান? ওই রূপালী আম তো বছরে একটা দেয়, আর এই আমটা কিন্তু আপনি 12 মাস পাবেন, 12 মাস আমটা হইতাছে, ঠিক আছে? এর ভিতরে কিন্তু এই যে প্যাকেট করা আছে, এর ভিতরে কিন্তু সবই আম, ঠিক আছে? আর এই যে গাছে দেখেন এখন আম দেখা যাচ্ছে। তো বর্তমানে এই ব্যবসাটা যদি আপনি, আমি মনে করি এই ব্যবসাটা যদি আপনি করেন তো আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন এবং খুব দ্রুত আপনি টাকা পয়সা ইনকাম করতে পারবেন। তারপরও মনে করেন যে অল্প টাকায়, ঠিক আছে, অল্প টাকায় আপনি কিন্তু একটা ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে? কিভাবে সম্ভব এটা? এভাবেই সম্ভব যে দেখেন এটা কিন্তু আম 12 মাসই ধরে, ঠিক আছে? এই যে দেখেন গাছে যে আমগুলো ঝুলতাছে, কিছু কিছু আম কিন্তু পাকতাছে, ঠিক আছে? প্রতিদিনই কিন্তু ডেলি আমগুলো পাকতাছে এবং বাজারে দিতাছে, এবং কিছু কিছু আম দেখেন প্যাকেট করতেছে, আবার কিছু কিছু আম ধরতাছে। আর এই যে উপরে দেখেন এক আম কিন্তু বর্তমানে রয়েছে, ঠিক আছে না ক্যামেরাম্যান? এই আমটা তো এখন কিন্তু আমার কাছে কোনো কিছু নাই, আমি আপনাদের পেরে হয়তো দেখাইতাম, ঠিক আছে? তো যাই হোক, তো এ বর্তমানে আমি তারপরে আমি আপনাদের একটু দেখাই, আমটা মনে হয় প্যাকা রয়েছে, দেখি গোতা দিলি পরে নাকি।
এই যে পড়ছে, তো এই আমটা বর্তমানে খাবার মতো পাকা হয়ে গেছে, ঠিক আছে। তো এই আমগুলো বর্তমানে মনে করেন যে বাজার যাতায়াত করতেছে, দিতে আছে এবং কিছু কিছু আম ধরে রয়েছে। তো এই আমে যদি আপনি লাভবান হতে না পারেন, আমার মনে হয় না যে আম জগতে অন্য কোনো ব্যবসায় আপনি হয়তো পরিচিত হতে পারবেন কিংবা লাভজনক হতে পারবেন, ঠিক আছে। তো আমি পরে কিন্তু দুইটা ভিডিও দিয়েছিলাম যে আসলে কিভাবে ব্যবসা শুরু করবেন এবং কিভাবে কি করবেন। আর আপনারা অবশ্যই মন্তব্য করবেন, ঠিক আছে, যদি আপনাদের মন চায় যে বিজনেস করবেন তো কিভাবে কোথা থেকে শুরু করবেন এবং কোথা থেকে শেষ করবেন আমি আপনাদের জানাবো, অবশ্যই জানাবো, ঠিক আছে। কারণ আমরা সবাই চাই, শুধু নিজে প্রতিষ্ঠিত হতে হলে হবে না, ঠিক আছে, আমাদের সবাইকে প্রতিষ্ঠিত হতে হবে। কি কারণে প্রতিষ্ঠিত হতে হবে? আমার আশেপাশে যত গরিব অসহায় মানুষগুলো আছে, আমি যেন একটা বিজনেস করে তাদের পাশে দাঁড়াতে পারি। আর সেই জন্য আপনাদেরও প্রতিষ্ঠিত হতে হবে। আপনার এলাকা, আপনার গ্রাম, আপনার মহল্লায় যে সকল অসহায় মানুষগুলো আছে তাদের পাশে যেন আপনি দাঁড়াতে পারেন, ঠিক আছে। তো এই জন্য আমাদের সবাই সবাইকে হেল্প করাটা অনেক অনেক জরুরি এবং অত্যন্ত প্রয়োজন। তার জন্য আমি আপনাদের 100-তে 100 হেল্প করার চেষ্টা করব। আমি না পারলে আমার বড়গুলো যারা আছে তাদেরকে দিয়ে হেল্প করার চেষ্টা করাবো, ঠিক আছে। তো আমার সাজেস্ট, আপনারা সবাই এরকম একটা কাটিমন বাগান তৈরি করার চেষ্টা করবেন যাদের জমি জায়গা আছে, ঠিক আছে। ইনশাল্লাহ আপনারা অনেকটা লাভবান হবেন। তো সবাইকে কাটিমন বাগানের অনেক অনেক অবিরাম শুভেচ্ছা এবং অভিনন্দন। আর ভরপুর কাটিমন বাগানে সবাইকে ভালোবাসা রইল। I love you.